তবু মনে রেখো যদি দূরে যাই চলে যদি পুরাতন প্রেম এককালে হয়ে আসি দূর স্মৃতির কাহিনীকে বলি ঢাকা পড়ে নব নব জীবনের জালে তবু মনে রেখো যদি বড় কাছে থাকি নূতন প্রেম যদি হয় পুরাতন দেখে না দেখিতে পায় যদি শ্রান্ত আঁকি পিছনে পড়িয়া থাকি ছায়ার মতো তবু মনে রেখো যদি তাহে মাছি মাছি উদাস বিষাদ ভরে কাটি সন্ধ্যা বেলা অথবা সারুদ প্রাতি বাধা পড়ে কাজে অথবা বসন্ত রাতে থেমে যায় খেলা তবু মনে রেখো যদি মনে পড়ে আর আখি প্রান্তে দেখা নাহি দেয় অশ্রুধা তবু মনে রেখো তবু মনে রেখো